দলের প্রাচ্য নামে বেশ কটি দল আছে। ভারতে আছে প্রাচ্য, আমারই বন্ধু বিপ্লব বন্দ্যোপাধ্যায় বিখ্যাত অভিনেতা, সে চালায়। আমাদের দেশে আছে প্রাচ্য নাট, কিন্তু তার সঙ্গে সংযুক্ত হয়েছে প্রাচ্য এবং প্রতীচ্য। আসলে খুবই পারফেক্ট, মানে অর্থের দিক থেকে যে আমাদের নাটক কিন্তু প্রাচ্য এবং প্রতীচ্য মিলিয়েই। আমরা প্রাচ্যের যে নাটকগুলো করি সেই নাটকগুলোর চাইতে অনেক বেশি প্রতীচ্য দ্বারা প্রভাবিত, ওয়েস্টার্ন থিয়েটার দ্বারা আমরা প্রভাবিত। আমরা একেবারে থিয়েটার করতে শুরু করলেই শেক্সপিয়ার, শেক্সপিয়ার, সোফোক্লিস, এবং যে নাটকটি ওরা প্রথম করবে বের্টোল্ট ব্রেখট, সেটাও কিন্তু প্রতীচ্যের নাটক। কাজে সেদিক থেকে প্রাচ্য প্রতীচ্য নামটি খুব সঠিক নাম হয়েছে। কিন্তু এই দুটোর ব্যালেন্স করা, এই দুটোর ব্যালেন্স করা একটুখানি আফরোজা বলেছে যে ব্যালেন্স করা কঠিন কাজ। সেই কঠিন কাজটি মাহমুদুল ইসলাম সেলিমরা করবে ভবিষ্যতে, সেটা হচ্ছে আমার প্রত্যাশা। কিন্তু আমার কাছে খুব, আমি এই বয়সে অনেক উদ্বোধন করেছি। এখন কিছু কিছু উদ্বোধন সফল হয়েছে, আর কিছু কিছু অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেছে, মানে উদ্বোধনেই তার উপসংহার হয়ে গেছে। কাজে সেটা আশা করি এক্ষেত্রে হবে না, কারণ এখানে সবাই খুব উদ্যমী। এবং আজকে সকালে আমি যে মানে কর্মশালাটি করলাম এখানে, আমি জানি না আমি কতটা কন্ট্রিবিউট করতে পেরেছি, আমি জানি না, আমার ছোট্ট প্রয়াস, কিন্তু আমি নিজে খুব অনুপ্রাণিত হয়েছি। আমি নিজে অনুপ্রাণিত হয়েছি এই কারণে যে এত উৎসাহী একদল তরুণ তরুণী, বয়স্ক লোক সবাই অংশ নিয়েছে এবং সবার যে আগ্রহ আমি দেখেছি, এই আগ্রহ যদি অক্ষুণ্ণ থাকে তাহলে এখানে নাটকের লোকরা অনেক কিছু করতে পারবে, এটা আমার মনে হয়েছে সকালের কর্মশালায়। তো সেখানে সেলিম একটা বাংলাদেশ থেকে এসেছে, অনেক ধরনের অভিজ্ঞতা তার আছে। আমি মন্ট্রিয়ালে একটা উদ্যোগ নিয়েছে, উদ্যোগ ঠিক না, আমি নামটা দিয়েছিলাম, একটা সেমিনার হবে, সেটা ছিল স্বদেশের সমান্তরালে প্রবাসের থিয়েটার।
এটা একটা তুলনামূলক বিশ্লেষণও হতে পারে, প্রভাব স্বদেশের প্রভাবও হতে পারে, এবং যে থিয়েটারটাকে আমরা এখানে নিয়ে এসেছি এই থিয়েটারটা স্বদেশের সমান্তরালে কতটা ভাইব্রেন্ট হতে পারে। কিন্তু আমি যে অনুষ্ঠানে গিয়েছিলাম তাদের চরম অব্যবস্থাপনা দেখে আমাকে যখন পরের দিন যখন যেদিন হবে সেদিন সকালে আমি বাতিল করে দিলাম যে এখানে এই পাঁচ ছয়জন দর্শক থাকবেন, কেউ থিয়েটারের লোক না সেরকমভাবে, কারণ এটা করার কোনো অর্থ হয় না, তো এটা বাদ দিয়ে দিয়েছি। কিন্তু ভবিষ্যতে এই কথাটা মনে রাখবেন যে স্বদেশের সমান্তরালে আমাদের প্রবাসের থিয়েটার, যে প্রবাসের থিয়েটারটা কি আমাদের থিয়েটার দ্বারা প্রভাবিত হবে নাকি তার একটা মৌলিক চরিত্র থাকবে। আফরোজা কিন্তু অনেক দূর বলেছেন এ বিষয়ে যে তারও একটা মৌলিক চরিত্র থাকতে হবে, অর্থাৎ একেবারেই আমাদের বাংলাদেশের থিয়েটারকে অনুকরণ করা নয়, এর সঙ্গে কিছু যুক্ত করা, এবং এই যুক্ত করার যথেষ্ট উপকরণ, যথেষ্ট খোরাক কিন্তু এই দেশে আছে। এই দেশের মেইন স্ট্রিম থিয়েটারের দিকে যদি আমরা তাকাই, দেখি, হৃদয়ঙ্গম করার চেষ্টা করি, আর তার সাথে যদি আমাদের শুধু ওয়েস্টার্ন প্রসিনিয়াম থিয়েটার না, আমাদের দেশের যে লোকনাট্য আছে, জনগণের যে থিয়েটার আছে, আমাদের যাত্রা পালার থেকে শুরু করে ময়মনসিংহ গীতিকা, এটার সাথে আমরা যদি যুক্ত করতে পারি, সেটা কিন্তু অনেক বেশি হৃদয়গ্রাহী হবে, এটা আমার বিশ্বাস। এবং আমার মনে হয় যারা পরিচালনার সঙ্গে যুক্ত আছেন, লেখার সাথে যুক্ত আছেন, তারা একটু ভেবে দেখেন যে আমরা ওই বাংলা থিয়েটারের সাথে, বাংলাদেশের থিয়েটারের সাথে এটার একটা যোগসূত্র তৈরি করে একটা মৌলিক কাজ করা যায় কিনা। আমার মনে হয় সে মৌলিক কাজটি করা সম্ভব। এখানে যারা থিয়েটারের লোক আছেন তারা অবশ্যই করতে পারে। আমাদের একেবারেই গুরু, গুরুর গুরু, মহাগুরু শেক্সপিয়ার, তার প্রতিটি গল্প কিন্তু লোকনাট্য থেকে লেখা। উনি ইতিহাস পড়ে জেনে কিন্তু নাটক লেখেন নাই। হ্যামলেট বা ম্যাকবেথ, এনি এনি যে কোনো নাটক যদি দেখেন, একটু চিন্তা করে বের করেন, তাহলে দেখবেন যে এর পেছনে কিং লিয়ার, এর পেছনে একটা লোকনাট্য আছে। উনি যাত্রা, অপেরা এগুলো দেখতেন, গল্প শুনতেন, গল্প শুনে তিনি নাটকটি লিখে ফেলেছেন। এবং এই এমনও দেখা গেছে যে উনি একটি লোকনাট্য দেখেছেন, ওই রাতেই উনি তো ওই থিয়েটারের ঘোড়া রাখতেন। থিয়েটারের যে আমাদের এখন যেরকম নাকি এই যে সাইকেল স্ট্যান্ডে সাইকেল রাখে, ওরকম তখনকার দিনে ঘোড়া রাখতেন। এবং রাত্রিবেলায় এই ঘোড়া রেখে উনি সব লোক যখন থিয়েটার দেখতে যেত, উনিও থিয়েটার দেখতে যেতেন। থিয়েটার দেখে এসে ওই রাতেই, ও অসম্ভব প্রতিভাবান লোক, ওই রাতেই নাটকটি লিখে ফেলতেন। এবং পরবর্তীকালে এই নাটকগুলি অভিনীত হয়েছে। যেমন ধরুন যে ম্যাকবেথ, ম্যাকবেথ নাটক যখন লেখেন, ওইটা একটা ফরমাইশি নাটক। ডেনমার্কের রাজা কি সুইডেনের রাজা আমার ঠিক মনে নাই, বেড়াতে আসবেন ইংল্যান্ডে। তখন তাকে ইংল্যান্ডের রাজদরবার থেকে ডাকা হলো যে একটা নাটক লেখো। এখন উনি খুঁজতে শুরু করলেন যে ওই রাজার সবচেয়ে প্রিয় বিষয় কি। দেখা গেল তার সবচেয়ে প্রিয় বিষয় হলো ভূতের গল্প। এবং দেখেছেন যে ম্যাকবেথে প্রথমেই তিনটা ভূত কথা বলছে। এবং এরপরে ওই দেশের ইতিহাস কোথায় পাবেন, এই ঘুরতে শুরু করলেন, একটা অপেরা দেখলেন, অপেরা দেখে তার এই কাহিনীটা মনে পড়লো, এই এই তাকে অনুপ্রাণিত করলো এবং তিনি সেটা করলেন। তো অনেক কিছু থিয়েটারের, থিয়েটার কেন করি আমরা? আমরা বোধহয় বাঙালিরা আসলে খুব নাট্য মনস্ক জাতি, হ্যাঁ, একেবারেই নাট্য মনস্ক। তা নাহলে আপনারা যদি নীরদ শ্রী চৌধুরীর বই পড়েন, দেখবেন তার আত্মজীবনীতে আছে যে তার ঠাকুরমার কাছ থেকে সে হ্যামলেটের গল্প শুনছে, এবং ওফিলিয়া যখন কাঁদছে এই কথা বলতে বলতে উনিও কাঁদছেন। এবং এটা হচ্ছে নাইনটিন সেঞ্চুরির কথা, নাইনটিন সেঞ্চুরির শেষের দিকের কথা। তার মানে নাইনটিন সেঞ্চুরির মাঝামাঝি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি অনুবাদ করলেন নাটক আঠারোশো চল্লিশ তিরিশ সাল কি চল্লিশ সালে। তার মানে শেক্সপিয়ার কত আগে ঢুকেছে। ইংরেজরা অস্ত্র নিয়ে, বাইবেল নিয়ে আর শেক্সপিয়ার নিয়ে ভারতবর্ষে ঢুকেছে। এবং এই যে ভারতবর্ষে ঢুকেছে, ভারতবর্ষে ঢুকে শেক্সপিয়ার জয় করে ফেললো আমাদের গ্রামাঞ্চল, জমিদার বাড়িতে। এই যে এক জমিদার পুত্র আমার সামনে আছে, উলানিয়ার জমিদাররাও হয়তো দেখা যাবে যে একটা শেক্সপিয়ারের একটা বই ওই বাড়িতে গিয়ে পড়লো, এবং সেই বাড়িতে গিয়ে সবাই ওই বই পড়ে অনুপ্রাণিত হলেন। তো এই যে লোকনাট্যের কথা আমি বললাম বিশেষ করে, সেটা হচ্ছে এটা আসলেই খুব মৌলিক। আমরা যদি ময়মনসিংহ গীতিকার যে কোনো এমন নাটকীয়তাপূর্ণ গল্প, এমন নাটকীয়তাপূর্ণ গল্প, সেই গল্পটা যদি আমরা এখানে উপস্থিত করি, এটা খুব মৌলিক হবে। কাজেই সেইগুলো, এই যে দেওয়ান গাজীর কিচ্ছা, এটার যে গল্পটা, এটাও কিন্তু লোককাহিনী থেকে নেওয়া। তো এরকম আমাদের সমৃদ্ধ একটা লোককাহিনী আছে, সমৃদ্ধ, খুবই সমৃদ্ধ। সেই লোককাহিনী থেকে নিয়ে আমরা যদি ব্যাখ্যা করি এখানকার ওয়েস্টার্ন থিয়েটার, তাহলে কিন্তু এটা খুবই আমার মনে হয় হৃদয়গ্রাহী হবে এবং এখানকার মানুষজনের চিত্ত জয় করতে সক্ষম হবে। এটা আমার একটা অনুরোধ, যেটা নিয়ে ভাববেন যেসব দল এখানে অভিনয় করেন। বেশ অনেকগুলি দল আছে এখানে, সবাই যদি এটা অভিনয় করেন। আর একটু আগে হিমাদ্রি বলেছে চেতনার কথা, হ্যাঁ, নাটক তো চেতনাকেই বিদ্ধ করে, মানুষের চেতনাকে বিদ্ধ করে। এবং আমরা একটা নাটক করব, নাটকটা দেখতে দেখতে মানুষ সেটাকে নিয়ে ভাববে। শিব সেন বলেছেন, বহুবার বলেছেন যে নাটক কি করে, এটা কি শুধু এন্টারটেনমেন্ট, শুধু কি বিনোদন? না, নাটক শুধু বিনোদন নয়, নাটক মানুষকে ভাবাবে, চিন্তা করাবে। এটা আমাদের বড় কাজ। এই যে দেখেন আমাদের বাংলাদেশের থিয়েটার কত অবহেলিত, কিন্তু এই বর্ডারটা পার হয়ে ওপারে যান, দেখেন কি পরিমাণে নাট্য লোক আছে, কি পরিমাণে দর্শক আছে সেখানে। এবং দর্শকরা নাটকে কিন্তু খোঁজে আমার সমাজের কোথা কথা কোথায়, এবং পলিটিক্যাল পার্টির লোকরা এটা নিয়ে গবেষণা করে যে এই যে নাটকটা করলো, এটা কি বলে গেল, উৎপলবাবু কি বলে গেলেন, সৌম্যমিত্র কি বলে গেলেন। হ্যাঁ, রবীন্দ্রনাথের চার অধ্যায়কে যখন নাকি সৌম্যমিত্র প্রযোজনা করলেন, এই তখন এটা নিয়ে কত কথা, কত কথা। এবং একটা সমাজ প্রাগ্রসর প্রাগ্রসরতার সাথে নাটকের একটা যোগাযোগ আছে। ইংল্যান্ডের থিয়েটার কত পুরনো, চার্লি চ্যাপলিন তার যদি আত্মজীবনী পড়েন, সে যে কি হৃদয়গ্রাহী, যে চার্লি চ্যাপলিনের মা অভিনয় করত, তো অভিনয় করতে করতে একদিন সে ইয়ে হয়ে গেল, মানে তার আর গান গাইতে পারছে না, জবান বন্ধ হয়ে যাওয়ার মতো, জবান বন্ধ হয়ে গেল।
তো চার্লি চ্যাপলিন তখন পাঁচ বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা, ও ঠিক বুঝতে পারেনি মার কি হয়েছে, ও মঞ্চে ঢুকে মাকে অনুকরণ করছে। এবং পরবর্তীকালে এই দুই টাকা তিন টাকা পাউন্ড সারা মাসে, সেই সেইখান থেকে তার ক্যারিয়ার শুরু হয়েছে এবং সে বিশ্ববিখ্যাত অভিনেতা হয়েছে। এই যে হাজার বছরের জার্মান থিয়েটার, সেটাও খুব ডিগনিফাইড। আমেরিকান থিয়েটার দেখেন যে নিউ ইয়র্কে কতগুলো হল, একটা ডিস্ট্রিক্টের নামই হচ্ছে থিয়েটার ডিস্ট্রিক্ট, ম্যানহাটনের ডিস্ট্রিক্টটার নামই হচ্ছে থিয়েটার ডিস্ট্রিক্ট। থিয়েটারকে যে জাতি সম্মান করে না, সেই জাতির কপালে দুর্ভোগ আছে। শিল্পীদের যে জাতি সম্মান করে না, তার কপাল খারাপ আছে, এবং সেই দুর্বিষহ কপাল নিয়ে আমরা এখন চলেছি। হ্যাঁ, কি কি দেবে শিল্প সাহিত্য ছাড়া মানুষের সাংস্কৃতিক জীবনটা গড়ে উঠবে কিভাবে, এটা কিন্তু আমরা বোঝাতে পারিনি। আমরা, আমি খুব গর্বের সাথে বলি যে বাংলা ভাষার কি হবে এটা নিয়ে যখন প্রশ্ন ওঠে পশ্চিমবঙ্গে অথবা আমাদের, তখন আমি বলি যে তোমরা মনে করেছো একে তো তো বাংলা ভাষা পূর্ব বাংলায় থাকবে, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের একটা বড় জায়গা হচ্ছে আমাদের প্রবাস, আমাদের প্রবাসীদের মধ্যে বাংলা থাকবে, বাংলা সংস্কৃতি থাকবে। কিন্তু আমি চিন্তিত যে এই দায়িত্বটা আপনাদের, আপনারা যদি থিয়েটারকে পেট্রোনাইজ না করে এখানকার মানুষ, সবাইকে সবাই করবে এই প্রত্যাশা করা উচিত নয়, কিন্তু যদি না করে তাহলে কি হবে? তাহলে এক এক সময় গিয়ে সব বালুচরে গিয়ে ঠেকে যাবে। সেরকম একটা সংস্কৃতির সংকট আমাদের দেশে হয়েছে। হ্যাঁ, আমি হঠাৎ করেই এই প্রশ্নগুলো এমন বিব্রতকর, এবং আমি থিয়েটারের লোক, নিজেকে হতভাগ্য মনে করি না, কিন্তু আমি এটাও মনে করি, এটাও গর্বের বিষয় যে আমি থিয়েটারের লোক হিসেবে যে অন্ধকারাচ্ছন্ন এবং যে সমাজের দিকে বাংলাদেশ যাচ্ছে এবং তার যারা নেতৃত্ব দিচ্ছেন তারা আমাকে একটা মামলার আসামি করেছে এবং ভেবেছে যে থিয়েটারের লোকরা আমাদের শত্রু, এবং আমি এইভাবেই জিনিসটাকে গ্রহণ করেছি। করুক করুক, আমরা যদি জাগতে পারি তাহলে এর জবাব দেব সংস্কৃতির মাধ্যমে।
Yes.
আমরা মারামারি দেখে আমরা ওদের মতো মারামারি করতে যাব। বাংলাদেশের টেলিভিশন যদি আপনারা দেখেন, এটা কোথায়, কোন জায়গায় একটা লাশকে তুলে এনে তাকে পোড়াতে হবে, এটা কোন জায়গায়? অসভ্যতার চূড়ান্ত পর্যায় এখন বাংলাদেশ। সেই জায়গায় আমরা বসবাস করছি। সংখ্যালঘুদের উপর নিপীড়ন, সেটা তো একটা বড় জিনিস। আর এই যে মবতন্ত্র একটা জারি হয়েছে, রাজনৈতিক শক্তি নাই, ফিজিক্যাল স্ট্রেংথ দিয়ে একটা মানুষকে অপমানিত করতে হবে, এই হচ্ছে তার প্রচেষ্টা। যাই হোক, তবে থিয়েটার is highly political. এই যে আমার সামনে আহমদ হোসেন আছে সাক্ষী, দশটা বছর আমরা এই যে টিএসসি কেন্দ্রিক আমরা যে সংস্কৃতি গড়ে তুলেছিলাম, পথনাটক, অমুক তমুক, রাত দিন চব্বিশ ঘন্টা, এবং আমরা একটা স্বৈরাচারকে, স্বৈরাচারের পতন করতে পেরেছিলাম, কিন্তু গণতান্ত্রিক সরকারের জায়গায় গিয়ে আমরা ফেল করলাম, টোটাল ফেলিয়ার। যাই হোক, সেই গণতন্ত্র আমরা চাইও না, আমরা নতুন গণতন্ত্রই চাই। তো আমি এই উদ্বোধনে উপস্থিত থাকতে পেরে এবং এই আমি ধরে নেব নাট্যমোদী সংস্কৃতজন এই শহরে, তাদের সাথে কালকে নাটক অভিনয় করেছি, আজকে ওয়ার্কশপ করেছি এবং বিকেলবেলায় এই ধরনের একটি মহতী অনুষ্ঠান এবং যুগ যুগ ধরে বেঁচে থাকুক এই নাট্য চর্চা এবং এই নাট্য আয়োজন প্রাচ্য প্রতীচ্য এটা। তবে আমি কেন নাটক করি সেটা বলেই আমি সেই অভিনয়টুকু করেই আমি আমার বক্তব্য শেষ করব। আমার একটি নাটক আছে চের সাইকেল, এটা চে গুয়েভারাকে নিয়ে লেখা। তো ওই নাটকের মধ্যে কিভাবে যেন আমার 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 নাট্য জীবনের একটা প্রতিফলন আছে। চে গুয়েভারা যখন কিউবাকে জয় করে ফিরে আসছে, তার সাথে ছিল তার বান্ধবী কমরেড। তো আপনারা জানেন সবাই যে চে গুয়েভারা ছোটবেলা থেকে হাঁপানি ছিল, অনেক মহৎ লোকের হাঁপানি থাকে, হোচিমিনের হাঁপানি ছিল ওরে বাবা, এবং অনেক গ্রেট ম্যান তাদের হাঁপানি ছিল। তো ওনারও হাঁপানি ছিল এবং প্রচণ্ড হাঁপানি উঠেছে। তো তার বান্ধবী বলছে, না তুমি বসো বসো বসো, তার বান্ধবী বলছে কমরেড আলেইদা, তো বলছে যে চে তোমার এত কষ্ট তবু তোমার ক্লান্তি নেই। তখন চে বলছে ক্লান্তি, ক্লান্তি কোথা থেকে আসবে? আমি যখন ডাক্তারি পড়তাম তখন একটা জীর্ণ শীর্ণ শিশুকে দেখেছিলাম। শিশুটির মা পাশে বসা ছিল, মায়ের মুখে দুধ ছিল না। আমরা অনেক পরীক্ষা করে দেখেছি শিশুটির কোনো রোগ ছিল না, রোগ একটাই, ক্ষুধা। যে রাতে শিশুটি মারা যায় সেই রাতে বুয়েনস এয়ার্সের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি কার্লোসের কুকুরের বিয়ে হয়েছিল। সেই কুকুরের বিয়েতে এত এত খাবার উচ্ছিষ্ট হয়েছিল যে তাই দিয়ে কয়েক হাজার শিশু পেট ভরে খেতে পারত। পৃথিবীটাতে অমানবিক, পৃথিবীতে এত অসাম্য, তাই তো ক্লান্তি নেই, কারণ জীবন তো একটাই। ধন্যবাদ।